পাবনায় টাটা মোটরসের জমকালো গ্রাহক সমাবেশ ও বাস মেলা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনায় টাটা মোটরসের আধুনিক বাস প্রযুক্তি, গ্রাহক অভিজ্ঞতা ও নতুন মডেলের সুবিধা তুলে ধরতে অনুষ্ঠিত হল এক জমকালো গ্রাহক সমাবেশ ও বাস মেলা। নিটল মটরস লিমিটেড ও দাদু মোটরসের যৌথ আয়োজনটি শনিবার ২২ নভেম্বর সন্ধ্যায় গাছপাড়া মোড়ে নিটল মটরস শোরুম প্রাঙ্গণে শতাধিক বাস মালিককে নিয়ে প্রাণবন্ত পরিবেশে সম্পন্ন হয় এ অনুষ্ঠান। ফিতা কেটে আয়োজনের উদ্বোধন করেন দাদু মোটরসের স্বত্বাধিকারী ও আঞ্চলিক টাটা ডিলার রেজাউল কবির শরীফ। বক্তব্য, আলোচনা সভা, নতুন মডেলের গাড়ি প্রদর্শনী, পরিচিতি পর্ব, রাফেল ড্র ও নৈশভোজের মাধ্যমে এ অনুষ্ঠান উদযাপিত হয়। সভাপতির বক্তব্যে রেজাউল কবির শরীফ বলেন, গ্রাহকই আমাদের শক্তি। আপনারা নিশ্চিন্তে গাড়ি চালাতে পারেন। ব্রেক শু, ফিল্টার, টায়ারসহ প্রয়োজনীয় সব স্পেয়ার পার্টস আমরা নিয়মিত ও দ্রুততম সময়ে সরবরাহ করব। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা মোটর মালিক গ্রুপের সভাপতি খাদেমুল ইসলাম বাদশাহ, সহ সভাপতি মোশাররফ হোসেন খোকন, সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম মমিন ও সনি পরিবহনের স্বত্বাধিকারী মোহাম্মদ আসলাম। তাদের বক্তব্যে টাটা মোটরসের প্রতি আস্থা, সেবার মান ও গাড়ির গুণগত মানের প্রশংসা উঠে আসে। অভিজ্ঞ মালিকদের ব্যক্ত অভিজ্ঞতা অনুষ্ঠানে ভিন্ন মাত্রা যোগ করে। পাবনা জেলা বাস, মিনিবাস ও কোচ মালিক সমিতির সাধারণ সম্পাদক রেহানুল ইসলাম বুলাল ও নতুন টাটা বাসের মালিক ওমর শরীফ বলেন, ১৩-১৩, ১৫-১২ ও ১৫-১৫ সব মডেলই দীর্ঘদিন ভালো সার্ভিস দিয়েছে। নতুন ১৬-১৬ ও ১৬-১৮ মডেলগুলো আরও উন্নত, শক্তিশালী এবং ড্রাইভার ফ্রেন্ডলি। এগুলো পাবনার রোড কন্ডিশনের জন্য একদম উপযোগী। সেলস অ্যান্ড মার্কেটিং নির্বাহী মাসুদ রানা নিজ হাতে উপস্থিত মালিকদের শোরুমে প্রজেক্টরের মাধ্যমে আধুনিক মডেলগুলো ভার্চুয়ালি দেখান এবং জানালেন, জ্বালানি সাশ্রয় ইঞ্জিন, এবিএস ব্রেক, জাপানি গাড়ির মতো স্মুথ পাওয়ার স্টিয়ারিং, মজবুত চেসিস, আরামদায়ক ড্রাইভিং, কম রক্ষণাবেক্ষণ খরচ, বৃষ্টিতেও ব্রেক করলে গাড়ি কাটে না, পাতি স্প্রিং অত্যন্ত টেকসই। ড্রাইভারদের মতামত অনুযায়ী এগুলো চালাতে কষ্ট হয় না, দীর্ঘ ভ্রমণেও আরাম বজায় থাকে।
রাফেল ড্র, নৈশভোজ ও পুরস্কার বিতরণে উৎসবের আমেজ সৃষ্টি হয়। আলোচনা শেষে নৈশভোজে অংশ নেন সবাই। পরে অনুষ্ঠিত হয় আকর্ষণীয় রাফেল ড্র, যেখানে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পুরস্কার বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয়। মালিক সমিতির দপ্তরের জন্য টাটা মোটরস উপহার হিসেবে দুটি দেয়াল ঘড়ি দেয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ১১ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর কামাল হোসেন সহ শতাধিক বাস মালিক ও পরিবহন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। Sales branch manager sales and marketing Zubair Ahmed জিতুর সঞ্চালনায় স্বাগত বক্তব্য দেন North Bengal 2 area head Khandakar Abul Bashar Sujan. এরপর উপস্থিত সকলের সাথে টাটার বিভিন্ন পদস্থ কর্মকর্তাদের পরিচয় করিয়ে দেন ডিলার শরীফ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন টাটা মোটরসের senior executive Moin Khan. CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।